আমরা মানুষের সমালোচনাকে সবচেয়ে বেশি ভয় করি। সমালোচনার ভয়ে অনেক প্রতিভা নষ্ট হয়ে যায়। যেমন ধরো, তুমি ফেসবুক বা ইউটিউব কন্টেন্ট তৈরি করতে চাচ্ছ, আবার ভাবছো লোকে কি বলবে, এই ভেবেই তুমি শুরু করছো না। তুমি খুঁজে দেখো, আজ যারা সফল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরও অনেক সমালোচনা শুনতে হয়েছে, তারপরে আজ তারা সফল হয়েছে। সমালোচনা যারা সহ্য করতে পারে তারাই সফল হয়। তুমি যত ভালো কাজ করো না কেন, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবেই।
এক লোক স্ত্রী ও তার ঘোড়াকে নিয়ে সফরে বের হলো। লোকটি তার ঘোড়াকে অনেক ভালোবাসত, তাই তারা কেউ ঘোড়ার পিঠে না চড়ে হেঁটেই যাচ্ছিল। কিছু দূর যেতেই গ্রামের লোকজন বলল, লোকটি বোকা, ঘোড়া থাকতে তারা হেঁটে যাচ্ছে। এই কথা শুনে লোকটি তার স্ত্রীকে ঘোড়ার উপর বসিয়ে নিজে ঘোড়া টানতে টানতে নিয়ে যাচ্ছিল। কিছু দূর যেতে আবার কিছু লোক বলল, এই মেয়েটি অনেক নির্দয়, সে নিজেই ঘোড়াতে উঠেছে আর স্বামীকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এই কথা শুনে স্ত্রী ঘোড়া থেকে নেমে পড়ল, তারপর তার স্বামীকে ঘোড়ার ওপরে উঠিয়ে দিল। কিছু দূর যেতেই লোকজন আবার বলল, লোকটি বড় নির্দয়, সে নিজে ঘোড়ায় উঠে যাচ্ছে আর বউকে দিয়ে ঘোড়া টানাচ্ছে। এই কথা শুনে স্বামী এবার তার স্ত্রীকেও ঘোড়ার ওপরে উঠিয়ে নিল। তারপর কিছু দূর যেতেই কিছু লোকজন বলল, এই লোকগুলো বড়ই নিষ্ঠুর, এই ছোট ঘোড়াটিকে তারা কষ্ট দিচ্ছে। তারা দুইজন লোক একসাথে ঘোড়ার উপরে উঠে বসেছে, ঘোড়াটির কতই না কষ্ট হচ্ছে। মরাল অব the story, তুমি যাই করো না কেন মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবেই। অসাধারণ মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, সাধারণ মানুষই অন্যের সমালোচনা করে। তুমি যদি অসাধারণ হতে চাও তাহলে সাধারণ মানুষের সমালোচনা তোমাকে সহ্য করতে হবে। যদি আপনাকে নিয়ে কেউ সমালোচনা করে বা আঘাত করে তাহলে আপনি চিন্তা করবেন না। মনে রাখবেন, প্রতিটি খেলায় দর্শকরা গোলমাল করে, খেলোয়াড় নয়। লোকে যাই বলুক না কেন নিজের পথ অনুসরণ করুন।